আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি, সেক্ষেত্রে যদি এই ধরনের ফাংশন থাকে তাহলে সরল করব কিভাবে। যেমন এখানে বলেছে A plus A not B, তারপর ব্র্যাকেট এ প্লাস বি, অর্থাৎ এই ব্র্যাকেটের অংশ এবং এই ব্র্যাকেটের অংশ দুইটা একসাথে করতে পারি আমরা গুণ করে, মাঝখানে গুণ আছে সে গুণ করে একসাথে করতে পারি, ব্র্যাকেট তুলে দিতে পারি। এ এর সাথে এ গুণ করলে এ ইন্টু এ পাবো, বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী অবশ্য আমরা করব। আবার এ not be এর সাথে এ গুণ করলে এ, সরি এ এর সাথে আবার বি গুণ করবো এখন, তাহলে এ বি পাবো। আমি আবার বলছি, লক্ষ্য করি, এ এর সাথে একবার এ গুণ করলাম, আবার এই এ এর সাথে একবার বি গুণ করলাম, প্লাস এবার এ not be এর সাথে এ গুণ করলে হবে A into A not B, এইটার সাথে এটা গুণ করে এটা পাবো, আবার এইটার সাথে এটা গুণ করে পাবো A not B into B, এইটা পাবো। এখন আমরা কি করব, এখন এই এ ইন্টু এ not সমান জিরো, এটা আমরা অ্যান্ড অপারেশনে দেখেছি যে এ ইন্টু এ not সমান জিরো হয়, সেই নিয়ম অনুযায়ী এটার সাথে এটা গুণ করে কিন্তু জিরো হয়, তাহলে জিরো ইন্টু বি সমান জিরো হয়, তাই আমরা লিখতে পারি। আবার আরেকটা বিষয় আছে, এ ইন্টু এ সমান কিন্তু এ, আবার বি ইন্টু বি সমান কিন্তু বি, মৌলিক উপপাদ্য আমরা দেখেছি। তো এ ইন্টু এ সমান যদি এ হয় তাহলে আমরা এখানে এ লিখতে পারি একটা, প্লাস এ বি রেখে দিলাম, এটার মান শূন্য। কীভাবে শূন্য? এ ইন্টু এ not সমান zero, A into A not সমান জিরো, জিরোর সাথে বি গুণ করলে zero, plus A not B একটা লিখতে পারি, বি আর বি গুণ করে কিন্তু একটা বি হয়, কারণ বি এর মান যদি এক ধরি, এক আর এক গুণ করে এক হয়, বি এর মান যদি শূন্য ধরি, শূন্য আর শূন্য গুণ করে শূন্য হয়, তাই না? শূন্য আর এক ছাড়া তো অন্য কিছু ধরা যাবে না, সেজন্য এ ইন্টু এ গুণ করে এ, বি ইন্টু বি গুণ করে বি, তাই একটা বি লিখেছি আর এখানে একটা এ লিখেছি, আর এ ইন্টু এ not গুণ করলে কিন্তু জিরো হয়। এই মৌলিক বিষয়গুলো কিন্তু খেয়াল রাখবো, ইতিপূর্বে মৌলিক উপপাদ্য আমি ব্যাখ্যা দিয়েছি। এবারে শূন্য বাদ দিয়ে বাকিটা লিখবো, A plus A B plus A not B. এরপরের অংশে আমরা একটা কাজ করতে পারি, এই যে বি আর বি not আছে, তাই না? সরি, এখানেও বি এখানেও বি, তাহলে এই অংশ থেকে আমরা যদি বি কমন নিই তাহলে থাকবে এ প্লাস এ not, R A plus A not সমান কিন্তু ওয়ান হয়, তা এ রেখে দিলাম, প্লাস এখানেও বি আছে এখানেও বি আছে, বি কমন নিলাম, থাকে এ প্লাস এ not থাকে। আমরা জানি এখানেও বি এখানেও বি, বি যদি কমন নিই তাহলে এখানে এ থাকবে, বি চলে আসলে, আর এখানে এই বি চলে আসলে এ নট থাকবে। এখন এ প্লাস এ নটে কিন্তু ওয়ান হয়। এবার পরের লাইনে আসি, এখানে আমরা এ রেখে দিলাম, প্লাস বি এর সাথে এটা গুণ করবো। এখন একটা বিষয় আছে যে এ প্লাস এ not সমান কিন্তু 1, বুলিয়ান অর অপারেশনে দেখেছি এ আর এ নট যোগ করলে 1 হয়, তাহলে এটার মান 1 হবে। আর 1 দিয়ে যদি বি গুণ করি ফলাফল হয় বি। আমি আবারও বলি, এটার মান যদি 1 হয়, 1 দিয়ে বি গুণ করলে ফলাফল হয় বি, কারণ এটার মান যা হবে সেটার সাথে এটা গুণ করবো, এখানে ইন্টু আছে। তাহলে ফাইনালি উত্তর হলো এ প্লাস বি, এটার উত্তর হলো এ প্লাস বি, এই যে এটা উত্তর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরবর্তী ক্লাসে দেখার আমন্ত্রণ রইল। পরবর্তী 16 নম্বর অঙ্ক করানোর চেষ্টা করব। খোদা হাফেজ।